আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি ব্র্যান্ডের কোর্স সেট নিয়ে এসেছি। এগুলো সাইজ দেওয়া যাবে একদম টিনেজ থেকে বড়দের জন্য, 38, 40, 42 সাইজ দেওয়া যাবে কোর্স সেটগুলো। চাইলে ছোট বোন, বড় বোন, মা মেয়ে ম্যাচিং কিন্তু পড়তে পারেন। এগুলো খুবই ডিমান্ডের, একেবারে লেটেস্ট কালেকশনগুলো এসছে, সেগুলো দেখাবেন ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা জাস্ট ধরলে বুঝবেন কতটা কোয়ালিটিফুল। এখানে গ্লাস করা আছে। স্লিপটা দেখি, স্লিপটা কিন্তু এই যে সুন্দর মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন।
সাথে
সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন, এই যে এরকম প্লাজো প্যান্ট। এই যে দেখেন কালার আরেকটা, কি সুন্দর কালার দেখেছেন। প্যান্টগুলো কত কোয়ালিটিফুল, সুন্দর প্যাটার্নে এসছে, টু পিস এগুলো। ওকে, সাইজ হচ্ছে 38, 40, 42, প্রাইস থাকবে 2400 করে।
42, দাম হচ্ছে 2400 করে।
এই দেখেন প্রতিটার দুটো করে কালার থাকবে। দেখেন কি সুন্দর কোর্স, মাঝখানে আবার হালকা ডিভাইড করা, দেখেছেন?
প্যান্ট
এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট। এই দেখেন এটা হচ্ছে কালার,
আছে, দাম হচ্ছে 2400 করে,
এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট। দাম থাকছে 2450, 2400 টাকা সরি। এটা কি অ্যাটাচ কোটি না?
2400 করে। অ্যাটাচ কোটি আপনার।
এই যে দেখেন ডিজাইনটা, I hope বুঝতে পারছেন। এটা হচ্ছে অ্যাটাচ কোটি, একটা হচ্ছে সুন্দর টপস, এইদিকে আবার হচ্ছে এমব্রয়ডারি করা। স্লিপটা একটু দেখি, দেখেন স্লিপটা।
এই স্লিপটা,
ওকে, সাথে থাকছে প্যান্ট।
প্যান্ট
এটার দুইটা কালার আছে দেখেন। আচ্ছা আমরা একটু প্যান্টটা খুলে দেখাই না পুরোটা, একটু যাতে কোমরটা বোঝা যায়।
জি,
এই যে দেখেন সুন্দর ঢিলে ঢালা থাকবে প্যান্ট, অনেক ঢিলে ঢালা, ইলাস্টিক করা আছে পিছনে।
এলাস্টিক করা আছে।
সাইজ 38, 40, 42, দাম থাকছে 2400 টাকা।
40 42, দাম হচ্ছে 2400 টাকা।
এটা দেখেন এটাও কোটি, ঠিক আছে, এইটাও কোটি স্টাইলের, যে গলায় কাজ, সাইডে কাজ, উপরে থাকছে কোটি। এই যে দেখেন এরকম করে কাজ করা। প্যান্টটা দেখি এটা।
প্যান্ট
আচ্ছা ম্যাচিং, একদম ম্যাচিং ফ্যাব্রিক্সের প্যান্ট পেয়ে যাচ্ছেন। কালার হচ্ছে দুইটা এটার। এটা হচ্ছে প্যান্ট, 2400 টাকা।
দাম হচ্ছে 2400 টাকা।
এটা দেখেন কত সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আমরা।
কালার হচ্ছে দুইটা,
এই দেখেন দুইটা কালার হবে ম্যাচিং প্যান্ট, দাম থাকছে 2400 করে।
2400 টাকা করে।
এটা দেখেন, এটার বডিটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, এরকম সুন্দর ভি করা আছে। হাতাটা আবার একটু ঢিলে ঢালা এসছে এটার, হ্যাঁ হাতাটা খুবই সুন্দর। এটার একটা কালার, ঠিক আছে, দাম থাকছে 2400।
দাম হচ্ছে 2400 টাকা।
আচ্ছা এই যে দেখেন এটা আবার আরেকটা স্টাইলের, ঠিক আছে। এই জায়গাটা দুপাশে পুরাটাই এইরকম আপনার কাজ করা, ঠিক আছে, পুরাটাই কাজ করা, একদম ওপেন বাটন। স্লিপটা দেখেন,
সাথে
এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট প্লাজো দিয়ে,
একটা কালারই আপনার দাম হচ্ছে 2400 করে।
ঠিক আছে, 2400 করে। এটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ওপেন বাটন, এই জায়গায় আপনার সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
আছে
ব্যাক পাশেও আপনার গ্লাস বসানো, এমব্রয়ডারি করা, সাথে ম্যাচিং প্যান্ট আছে।
সাথে
দুইটা কালার হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, দাম হচ্ছে 1400 করে, 2000 করে দাম।
24
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটাও তো অনেক সুন্দর। এটা কি দেখেছেন? এই জায়গায় হচ্ছে সুন্দর করে আপনার ফুল করা, এবং এটা একটু হালকা এদিকে কুচি করে দেখেন, পুরাটা হচ্ছে ওপেন বাটন শার্টের মতো। হ্যাঁ, সুন্দর একটা কালার, সুন্দর একটা কালেকশন, ম্যাচিং প্যান্ট।
ম্যাচিং প্যান দিয়ে আপনার
এটার দুইটা কালার হবে, sky colour, orange colour, matching pant দিয়ে দাম থাকছে 2400 টাকা।
দাম হচ্ছে 2400 টাকা।
দেখেন এটা উপর থেকে নিচ পর্যন্ত ওপেন বাটন, বাটনের কোয়ালিটিটা দেখেন, বুকে কাজ করা। এটা স্লিভটা একটু দেখান, এই যে স্লিভের ডিজাইনটা দেখেন,
ডিজাইন করা ম্যাচিং প্যান্ট আছে,
ম্যাচিং প্যান্ট আছে। এই দেখেন কালার দুইটা হবে এটার,
সাথে ম্যাচিং প্যান্ট দিয়ে পাচ্ছেন।
ম্যাচিং প্যান্ট 38, 40, 42, দাম থাকছে 2400 টাকা।
দাম 42, দাম 2400 টাকা।
এই দেখেন এটা আবার হচ্ছে সাইড দিয়ে ডিভাইড করে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। ম্যাচিং প্যান্ট আছে, কালার হচ্ছে দুইটা, ঠিক আছে, কালার দুইটা হবে।
হচ্ছে 2400 টাকা।
প্যান্ট দাম থাকছে 2400 টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা এত সুন্দর, জাস্ট এটা ডিজাইনটা দেখেন। এই জায়গায় আপনার গ্লাস করা, দেখেছেন স্টাইলটা কত নাইস, একটু হালকা হালকা ডিভাইড করা কামিজ প্যাটার্নে। ম্যাচিং প্যান্ট আছে, কালার দুইটা কালার, প্রাইস 2400 টাকা।
কালার দাম হচ্ছে 2400 টাকা।
এই দেখেন এটাও অনেক সুন্দর, দেখেছেন এটা পুরোটা কাজ করা বডি, কালারটা অনেক প্রিটি একটা কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। দেখেন এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট দিয়ে, ঠিক আছে, 2400 টাকা দাম।
দাম হচ্ছে 24।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং প্যান্ট।
ম্যাচিং প্যান্ট আছে, কালার হবে
এই যে দেখেন অল ওভার এটা লুকটা দেখেন, দুইটা কালার হবে এটার, দাম থাকছে 2400 টাকা।
টাকা করে।
এটা দেখেন এই কোর্সটাও কিন্তু অনেক সুন্দর, নিচে একদম হ্যাভি করে কাজ করা, এটা স্লিভটা একটু ডিফারেন্ট ভাবে এসছে। দেখেন এই যে এখানে কুচি, কাঁধে কুচি আছে, বাটনটা দেখেন মাশাআল্লাহ অনেক প্রিটি। প্যান্টেও কাজ আছে, প্যান্টেও কাজ আছে, কালার হবে দুইটা কালার, ওকে।
কাজ আছে, প্যান্টে কাজ আছে। 100 টাকা, 2200।
দাম থাকছে 2200 টাকা। প্যান্ট এটা দেখেন সুন্দর গোলাপ গোলাপ ডিজাইনের মধ্যে, এই জায়গাটায় হচ্ছে এমব্রয়ডারি করে দেয়া আছে। ম্যাচিং প্যান্ট, কালার হবে দুইটা, দাম হচ্ছে 2200 টাকা।
দাম হচ্ছে 2200 করে।
এই যে দেখেন ওকে, কোটি স্টাইল এটা, সাথে প্যান্ট, ঠিক আছে?
প্যান্ট পাবেন, কালার হবে দুইটা কালার।
কোটি স্টাইল, দুইটা কালার, এই যে দেখেন।
এগুলো দাম হচ্ছে 2000 করে আপনার।
আচ্ছা, এটা থেকে 2000 শুরু, তাই না?
হ্যাঁ, 2000।
এটা থেকে, এই ডিজাইন থেকে।
হ্যাঁ,
এর আগেরগুলো সব 2400 ছিল, 2400 আর 2200 ছিল।
2400 2200 ছিল, 2200 ছিল, এখন 2000 থেকে।
আচ্ছা ঠিক আছে, 2000 টাকা শুরু। ওকে, এটা হচ্ছে প্যান্ট। ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এটার হাতার ডিজাইনটা দেখেন, ঠিক আছে? এটার প্যান্ট ম্যাচিং এ পেয়ে যাবেন।
এটা পাজামা কাজ করা আছে।
আবার এটার প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে, দেখেন। এটা 2000 পড়ছে।
জি,
এটা আরেকটা ডিজাইন প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা কালার, দাম হচ্ছে 2000 করে।
দাম হচ্ছে
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা শার্ট স্টাইলের, এখানে আপনার স্টোন করা আছে, টেকেন করা, তাই না?
জি,
টেকেন করা আছে। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু এই যে এরকম কুচি কুচি করা আছে। হ্যাঁ, ম্যাচিং প্যান্ট আছে, দুইটা কালার আছে এটার।
কালার হবে দুটো,
ঠিক, দাম হচ্ছে 2000 করে। এটা দেখেন, দাম হবে 2000 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর প্যান্ট এটা। এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি 2000 করে।
2000 করে আপনাকে।
38, 40, 42 সাইজ দেওয়া যাবে।
চলে 42।
সারা কালেকশন থেকে দেখিয়েছি। এটা হচ্ছে 3/65, second floor, Eastern Plaza market. হ্যাঁ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।